অবশেষে ঘোষণা করা হলো আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াড। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে লড়াই করার জন্য লিওনেল স্কালোনি বেছে নিয়েছেন 28 জন তারকা ফুটবলারকে। নতুন চমক হিসেবে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন পালমেইরাসের ম্যানুয়েল লোপেজ, এফসি পোর্তোর আলান বারেল্লা আর সদ্য লেভারকুসেনে যোগ দেওয়া তরুণ প্রতিভা ক্লাদিও এচেভেরি। গত জুন মাসের স্কোয়াডে বাদ পড়াদের মধ্য থেকে দলে ফিরেছেন Alexis Mac Allister, Marcos Acuna, Carboni, Montiel এবং জুলিও সুলের। দলে বড় চমক বাদ পড়েছেন Paulo Dybala, Alejandro Garnacho, Emiliano Buendia ও অ্যাঞ্জেল কোরাইয়া। আর্জেন্টিনার গোলবার সামলানোর দায়িত্বে আছেন এমিলিয়ানো মার্তিনেজ, জিরোনিমো রুল্লি ও ওয়াল্টার বেন্তিনেজ। রক্ষণভাগে আছেন Cristian Romero, Nicolas Otamendi, Tagliafico, Foyth সহ অভিজ্ঞ ডিফেন্ডাররা। আর্জেন্টিনার মাঝমাঠ সামলানোর দায়িত্বে থাকবেন Rodrigo De Paul, Lo Celso, Alexis Mac Allister, Paredes আর নতুন মুখ এচেভেরি। আক্রমণ ভাগে স্বভাবতই নেতৃত্ব দিবেন লিওনেল মেসি, তার সঙ্গে থাকবেন লাউতারো মার্তিনেজ, জুলিয়ান আলভারেজ ও নিকো গঞ্জালেজ। এই স্কোয়াড নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা তাদের শেষ বিশ্বকাপ বাছাই অভিযানে। অনেকের মতে এটাই হতে পারে মেসির ক্যারিয়ারের শেষ বাছাই পর্ব, তাই প্রত্যাশা আর আবেগ দুটি আকাশচুম্বী। আর্জেন্টিনা দল নিয়ে আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।